আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মাসুম বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন বেইজিং হাঁসের বাচ্চা। তো এই বেইজিং হাঁসের বাচ্চাটা মূলত মাংসের জন্য। তো আপনারা প্রশ্ন করতে পারেন, মাংসের জন্য ভাইরা কি ডিম পাড়ে না? অবশ্যই ডিম পাড়ে। ডিম না পারলে এগুলো আসছে কোথা থেকে? ডিমের তুলনায় এটা ওজনে বেশি আসে, অল্প দিনে এটা কেজিতে আসে। আপনারা এটা অল্প দিনেই বাজারজাতকরণ করতে পারবেন। আপনার এটা খুব দ্রুত কেজিতে আসে, আপনার দুই মাসে তিন কেজি প্লাস, যদি আপনি ঠিকভাবে পালন লালন পালন করতে পারেন। পরিচর্যার কাছেই সব কিছু। তো আপনারা এটা কেউ কেউ বেইজিং হাঁসের নামে পরিচিত, কেউ পেকিং স্টার বলেও বিক্রি করেছে। পেকিং স্টার আদৌ আছে কিনা আমার জানা নেই, খুলনা আমি ওইভাবে দেখি নাই। এটা হচ্ছে বেইজিং হাঁস, কেউ কেউ রানী হাঁস নামেও পরিচিত। এটা আপনার অল্প দিনে কেজিতে আসে। তো এই বেইজিং হাঁসের পাশাপাশি আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আপনারা খামার করতে চাইলে আমাদের থেকে বাচ্চাগুলো নিতে পারেন। আমরা বাচ্চাগুলো খুব ভালো মানের বাচ্চাগুলো দিয়ে থাকবো। তো আপনারা অন্য সব জায়গায় বাচ্চা পাচ্ছেন, আমাদের থেকে নেবেন, কারণ আপনারা আমাদের এখানে ভালো মানের বাচ্চাটাই পাবেন। আমাদের এখানে এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আপনারা চাইলে বুকিং দিয়ে সরাসরি এসে আমাদের এখান থেকে বাচ্চাটা আপনারা পছন্দ মতো নিতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেইজিং হাঁস। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমি মাসুম, সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, অন্য কারোর ভিডিও না। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান আছে জিরো পয়েন্ট। আমার দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগি ঘর। আমার দোকানের নামেই আমার এই পেজটা, চ্যানেলটা। তো আপনারা যদি আমাদের থেকে বাচ্চা নিতে চান, আপনারা বুকিং করে সরাসরি নিজেই চলে আসতে পারবেন, অথবা আস্থা থাকলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে বাচ্চাগুলো দিতে পারবো। ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি সবাইকে, কারণ নতুন খামারি যদি এতে লাভবান হয় আমাদের থেকে আরও নিবে, এটাই আশাবাদী। তো এটা হচ্ছে দেখেন, এই বেইজিং হাঁস বাদে আমাদের কাছে আরও সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন, চীনা হাঁস পাবেন, সিজনাল রাজহাঁসের বাচ্চা পাবেন। আর খুব শীঘ্রই আপনারা রাজহাঁসের বাচ্চা পেতে যাচ্ছেন। তো আমরা বাচ্চা পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা আমাদের এখানে এসে নিলে সব থেকে খুশি হব। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।